ঘটনাটি শাইখ মোহাম্মদ আল আরিফির কাছ থেকে শোনা। শাইখের কাছে একবার এক ছেলে এসে বলল, শাইখ, ইন্টারনেটের ব্যাপারগুলো খুব ভালো বোঝে এরকম আমার একটা বন্ধু ছিল। সে আবার পর্নোগ্রাফিতেও ছিল ভীষণ রকম আসক্ত। একবার সে একটা পর্ন সাইটে ঢুকে সেখানে সাবস্ক্রাইব করে ফেলে। সে যে সাইটে সাবস্ক্রাইব করেছিল ওই সাইটে ফ্রিতে পর্নোগ্রাফি দেখা যেত না, বরং টাকার বিনিময়ে পর্নোগ্রাফির ফাইল ইমেল করত ওরা। সে যখনই পর্নোগ্রাফির নতুন কোনো ফাইল রিসিভ করত, সেটা মোবাইলে ডাউনলোড করে নিয়ে পরে আমাদের দেখাত। আমরা উপভোগ করতাম ভিডিওগুলো। অবাক হতাম এত নিত্য নতুন ভিডিও সে কিভাবে সংগ্রহ করে সেটা ভেবে। যখন তার কাছে জানতে চাইতাম সেগুলো কিভাবে কোথা থেকে সংগ্রহ করে, তখন সে আমাদের আগ্রহকে এক প্রকার হেসেই উড়িয়ে দিত আর বলতো, হুম, আরে ধুর, এগুলো টাকার বিনিময়ে সংগ্রহ করি। আমরা বললাম, সমস্যা নেই, আমরাও টাকা দিয়ে সংগ্রহ করব, তুই আমাদের বল এগুলো কোথায় পাওয়া যায়। আমাদের কথা শুনে সে বলল, তোমরা শুধু শুধু টাকা নষ্ট করবি কেন? তার চেয়ে একটা কাজ করা যাক, তোমরা তোমাদের ইমেল অ্যাড্রেসগুলো আমাকে দাও, আমি নতুন ভিডিও ফাইল পাওয়া মাত্রই তোমাদের সবাইকে একসাথে পাঠিয়ে দেব। তার প্রস্তাবটা আমাদের খুব মনে ধরল। ভাবলাম, ভালোই তো, আমাদের টাকাগুলো বাঁচল, আবার ভিডিওগুলোকেও পাওয়া যাবে। আমরা আমাদের এবং আমাদের বন্ধুদের ইমেল অ্যাড্রেস সংগ্রহ করে ওর কাছে দিলাম। পরের সপ্তাহ হতে তার ইমেল আইডি থেকে আমরা নতুন নতুন পর্নোগ্রাফির ফাইল পেতে শুরু করি। এভাবে কেটে গেল ছয় মাস। একদিন হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে আমাদের সেই বন্ধুটা মারা যায়। ওর মৃত্যুতে আমরা সবাই প্রচণ্ড রকম ধাক্কা খেলাম। শাইখ, ওর জানাজার সালাত পরে যখন ওকে কবরে শুইয়ে দিয়ে বাসায় এলাম, তখন আমার ফোনে নতুন একটা ইমেইলের নোটিফিকেশন আসে। নোটিফিকেশন চেক করতে গিয়ে আমি একেবারে হতভম্ব হয়ে পড়ি। আমি অবাক বিস্ময়ে দেখলাম, যে বন্ধুটাকে আমি একটু আগে কবরে শুয়ে রেখে এসেছি, তারই ইমেল আইডি থেকে আমার ইমেলে নতুন পর্নোগ্রাফির ফাইল এসে জমা হয়েছে। ভাবলাম হয়তো পুরনো কোনো ইমেল হবে, এ ভেবে সেবার এড়িয়ে গেলাম ব্যাপারটা। কিন্তু পরের সপ্তাহে দেখলাম ওর ইমেল থেকে আবারও নোটিফিকেশন, এবারও পর্নোগ্রাফির ফাইল এসে জমা হয়েছে। আমি ইমেলটা ভালো মতো চেক করলাম, দেখলাম এটা পুরনো ইমেল নয়, একেবারে নতুন। সাথে সাথেই ব্যাপারটা আমি বুঝে গেলাম, ও নিশ্চয়ই ইমেলের auto forward option on করে রেখেছিল, যার দরুন ও নতুন নতুন যেসব ভিডিও ফাইল রিসিভ করছে সেগুলো একই সাথে আমাদের আইডিতেও চলে আসছে।
আমি উক্ত সাইটের অথরিটির সাথে যোগাযোগ করলাম। ইমেল করে তাদেরকে জানালাম যে আমার ওই বন্ধুটি এখন মৃত, তাই তারা যেন তার ইমেলে এসব ভিডিও পাঠানো বন্ধ করে দেয়। ওই সাইটের লোকজন আমার কাছে তার ইমেলের পাসওয়ার্ড চাইল। পাসওয়ার্ড জানা না থাকায় আমি দিতে পারলাম না। তারা বলল, দুঃখিত, তাহলে আমাদের আর কিছুই করার নেই। এই ব্যক্তির এখনও সাড়ে চার বছরের সাবস্ক্রিপশন বাকি। পরবর্তী সাড়ে চার বছর তার ইমেলে আমাদের ভিডিও ফাইল অটো চলে যাবে। সাবস্ক্রিপশন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই আপাতত। শাইখ, আজ প্রায় দু বছর হয়ে যাচ্ছে আমার বন্ধু কবরে শুয়ে আছে, অথচ তার ইমেল আইডি থেকে প্রতি সপ্তাহে সে আর তার সাথে সাথে আমরাও অশ্লীল ভিডিওগুলোর ফাইল রিসিভ করে যাচ্ছি। ঘটনাটা এখানে সমাপ্ত। এটা এমন এক জীবনের উপাখ্যান যেখানে পাপের বোঝা মৃত্যুর পরও বয়ে বেড়াতে হচ্ছে তাকে, কবরে থেকেও পেতে হচ্ছে অশ্লীল ভিডিও। এটা এমন এক জাহেলিয়াতের মৃত্যু যেখানে পাপের ভার কবরের চাপের পরও মাথা থেকে নামতে চাইছে না। যে ছেলেটা এরকম সাইটে চার বছরের জন্য সাবস্ক্রিপশন করে রেখেছে এবং তা বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার সুব্যবস্থাও করে গেছে, তার পাপটা কি সংক্রামক নয়? সে নিজে যে পাপে আক্রান্ত জর্জরিত, একই পাপ সে আরও অনেকের মাঝেও ছড়িয়ে দিয়ে গেছে। যারা পর্নোগ্রাফিতে আসক্ত তারা বুঝতে পারে না কত বিশাল বড় পাপের পাহাড় তারা দুনিয়ায় তৈরি করছে। এরকম ভিডিওগুলিতে তাদের একটা ভিউ অনেক কিছু নির্ধারণ করে, খুলে দেয় অনেক কিছুর পথ। এই ভিডিওগুলোর নিহিতার্থ কেবলই বিনোদন কিংবা মনোরঞ্জন নয়, মোটা দাগে ব্যবসা। তাই এসব ভিডিওতে আপনার একটা ভিউ এরকম আরও দশটা ভিডিও বানানোর পথকে সুগম করে। একটা ভিউ এরকম আরও অনেকগুলো ভিডিও বানানোর পিছনে ভূমিকা রাখে। ফলে যতদিন পর্যন্ত এরকম ভিডিও বানানো হবে এবং ইন্টারনেটে ছড়ানো হবে, তার পিছনে আপনার একটা ভিউয়ের ভূমিকাও চলমান থাকবে। প্রতিটি খারাপ কাজ আরও অনেকগুলো খারাপ কাজের কারণ, প্রতিটি মিথ্যা কথা আরও অনেকগুলো মিথ্যা কথার জনক, প্রতিটি অসততা আরও অনেকগুলো অসততার সূত্রপাত। পাপ এক প্রকার সংক্রামক, সেটা ছড়িয়ে পড়ে ব্যক্তি থেকে ব্যক্তিতে। ছেলেটা জীবনলীলা সাঙ্গ করে চলে গেছে, অথচ জারি রেখে গেছে একটা পাপের মেশিন। সেই মেশিনে নিত্য উৎপন্ন হচ্ছে হরেক রকমের পাপ, আর মৃত্যুর পরও তার আমলনামায় যোগ হচ্ছে সেই পাপের দায়। ভয়াবহ, মৃত্যুর পরও রেহাই নেই। চলে গেছে কিন্তু প্রভাব যায়নি।
অপরদিকে আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারও চলে গেছেন, রাহিমাহুল্লাহ। আল্লাহ যেন তাকে সবটুকু মায়া মমতা দিয়ে জড়িয়ে রাখেন। উম্মার জন্য তিনি রেখে গেছেন কিছু অমূল্য সম্পদ। তার বইগুলো আজও বুভুক্ষু হৃদয়ে প্রশান্তির প্রলেপ লাগায়। তার কাজগুলো থেকে কিয়ামত পর্যন্ত এই উম্মাহ উপকৃত হবে। কত পথহারা পথিক খুঁজে পাবে পথ, কত দিশাহারা নাবিক খুঁজে পাবে কূল। এ কাজগুলো থেকে যতদিন উম্মাহ উপকৃত হবে ততদিনই আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের সাওয়াব চলতে থাকবে। আমল নামাতেও সেই সাওয়াব পৌঁছে যাবে সাদাকায় জারিয়ার হিসেবে। আমল নামাও নিত্য ভারী হবে ইনশাল্লাহ। আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারও চলে গেছেন, তবে সব চলে যাওয়াই প্রস্থান নয়। মানুষেরা ব্যাংকে টাকা জমিয়ে ইন্স্যুরেন্স করে নিজেদের ভবিষ্যৎ জীবনের নিরাপত্তা নিশ্চিত করে। ভবিষ্যতের অনিশ্চিত সময়ের জন্য অগ্রিম টাকা জমিয়ে তারা জীবন থেকে অনিশ্চয়তার ঝুঁকি কমাতে চায়। ক্ষুদ্র এই জীবনের একটু নিরাপত্তা, একটু ভালো থাকা, একটু বাড়তি আয়েসের জন্য আমরা কত বাহারি আয়োজনই না করি প্রতিনিয়ত। অথচ আমাদের সামনে যে অনন্ত জীবনের হাতছানি, যে অপার সময়ের স্রোতে আমাদের ভাসতে হবে অনন্তকাল, সেই জীবনের নিরাপত্তা, নিশ্চয়তা, ভালো থাকা আর আরাম আয়েশ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের চিন্তা চেতনা, ধ্যান জ্ঞান সব কিছু আবর্তিত হচ্ছে দুনিয়াকে কেন্দ্র করে। আখেরাতের রসদ গোঝার জন্য আমাদের যেন কোনো তাড়া নেই। কিন্তু চক্ষু মুদেলেই কি প্রলয় থেমে যায়? যায় না। মৃত্যুকে আলিঙ্গন করতে আমাদের যতই অনীহা অনিচ্ছাই থাকুক, মৃত্যুর চেয়ে সত্য আমাদের জীবনে আর কিছু নেই। দুনিয়ার কঠিন বাস্তবতা হল এই যে একদিন আমাদের মৃত্যু হবে। নশ্বরী পৃথিবীর পাট চুকিয়ে আমাদের পাড়ি দিতে হবে এক অনন্ত জীবনের পথে।